মহাভারতের কুরুবংশের এক মহান যোদ্ধা গঙ্গাপুত্র ভীষ্ম। তিনি ছিলেন তার পিতা শান্তনুর প্রতিজ্ঞার প্রতি নিবেদিত প্রাণ। নিজের প্রতিজ্ঞা রক্ষার জন্য তিনি আজীবন ব্রহ্মচর্য ও সিংহাসন ত্যাগ করেন। তার বৈমাত্রেয় ভাই বিচিত্রবীর্য যখন বিবাহের উপযুক্ত হলেন, ভীষ্ম তার দায়িত্ব গ্রহণ করলেন। এমন সময় কাশীরাজ তার তিন পরমাসুন্দরী কন্যা অম্বা, অম্বিকা ও অম্বালিকা স্বয়ম্বরের আয়োজন করেন। বহু দূরদূরান্ত থেকে রাজারা সেই সভায় যোগ দেয়, কিন্তু ভীষ্ম জানতেন, কুরুবংশের মর্যাদা রক্ষা করতে হলে শুধু অপেক্ষা করলে চলবে না। তিনি বিচিত্রবীর্যের হয়ে এই স্বয়ম্বর সভায় উপস্থিত হলেন। সভামধ্যে প্রবেশ করলেন তিন রাজকন্যা। তারা নিজেদের পছন্দ অনুযায়ী স্বামী বরণের জন্য একে একে রাজাদের নিরীক্ষণ করতে লাগলেন। জ্যেষ্ঠা কন্যা অম্বা তার হৃদয় সমর্পণ করেছিলেন শাল্বরাজের প্রতি। তিনি মালা পরানোর জন্য শাল্বরাজের কাছে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু ভীষ্মের ধৈর্যের বাঁধ ভাঙল। তিনি বজ্রকঠিন কণ্ঠে ঘোষণা করলেন, তিনি এই তিন কন্যাকে বলপূর্বক হরণ করে বিচিত্রবীর্যের জন্য হস্তিনাপুরে নিয়ে যাবেন। সভাস্থলের রাজারা স্তম্ভিত, কন্যারা ভীতসন্ত্রস্ত। ভীষ্মের অদম্য শক্তি ও প্রতিজ্ঞার সামনে কেউই মুখ খুলতে সাহস পেলেন না। কিছু রাজা, বিশেষ করে শাল্বরাজ, ভীষ্মকে বাধা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু ভীষ্মের অসীম পরাক্রমের কাছে তারা টিকতে পারলেন না। একাই সমস্ত রাজাকে পরাস্ত করে ভীষ্ম তিন কন্যাকে নিয়ে হস্তিনাপুরের পথে যাত্রা করলেন। এই কন্যাহরণ মহাভারতের এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল, যার পরিণতি ছিল অত্যন্ত জটিল এবং মর্মান্তিক। বিশেষ করে জ্যেষ্ঠা কন্যা অম্বার জীবন এক ভিন্ন পথে মোড় নেয়। ভীষ্মের প্রতিজ্ঞা এবং কর্ম মহাভারতের পাতায় অমর হয়ে আছে।